এবার ইন্টারনেট শাটডাউনের জবাবে নতুন নজির গড়ল তেহরান। বিশ্বের প্রথম দেশ হিসেবে ইরান কার্যত অচল করে দিয়েছে ইলন মাস্কের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংককে। ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে দেশটির ভেতরে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হলে মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষণা দেন, ইরানিদের জন্য বিনামূল্যে উন্মুক্ত করা হবে স্টারলিংক ইন্টারনেট। তার এই ঘোষণার পরপরই সামরিক জ্যামার ব্যবহার করে এই স্যাটেলাইট ইন্টারনেটকে অকার্যকর করে দেয় ইরানি কর্তৃপক্ষ। ইরান ভিত্তিক প্রযুক্তি পর্যবেক্ষণ সংস্থা ইরান ওয়্যারের প্রতিবেদনে বলা হয়, ইরানের ভেতরে হাজার হাজার স্টারলিংক ইউনিট সক্রিয় থাকার দাবি শোনা গেলেও ইন্টারনেট ব্ল্যাকআউটের প্রভাব গ্রাস করেছে স্যাটেলাইট সংযোগকেও। প্রাথমিকভাবে স্টারলিংকের আপলিংক ও ডাউনলিংক ট্রাফিকের প্রায় ত্রিশ শতাংশ ব্যাহত হলেও কয়েক ঘন্টার ব্যবধানে আরও ভয়াবহ আকার নেয় পরিস্থিতি। প্রতিবেদনের তথ্য অনুযায়ী অল্প সময়ের মধ্যে স্টারলিংক ইন্টারনেটের আশি শতাংশেরও বেশি ট্রাফিক কার্যত অচল হয়ে পড়ে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
Israeli সংবাদ মাধ্যম the Times of Israel জানায়, ইসরায়েলের সঙ্গে গত জুনে বারো দিনের যুদ্ধের পর থেকেই নিয়মিতভাবে জিপিএস সিগন্যাল ব্যাহত করে আসছে ইরান। এর ফলে কিছু এলাকায় সীমিত সংযোগ থাকলেও অনেক গুরুত্বপূর্ণ অঞ্চলে প্রায় সম্পূর্ণ ইন্টারনেট ব্ল্যাকআউট হয়ে আছে, যা সব মিলিয়ে তৈরি করেছে এক ধরনের প্যাচওয়ার্ক কুইল্ট পরিস্থিতি। একই সঙ্গে স্টারলিংক ডেটা প্যাকেট পর্যবেক্ষণকারী প্রযুক্তিবিদরাও নিশ্চিত করেছেন, স্যাটেলাইট সংযোগ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় ইরানে ভেঙে পড়েছে স্টারলিংকের কার্যকারিতা। এই ইন্টারনেট কিল সুইচের অর্থনৈতিক প্রভাবও কিন্তু মারাত্মক। ইন্টারনেট বন্ধ থাকায় প্রতি ঘন্টায় ইরানের অর্থনীতিতে ক্ষতি হচ্ছে প্রায় পনেরো লাখ ষাট হাজার ডলার। সুপ্তি রায়, আর টিভি।